তাদের দুজনকে এই ট্রাইব্যুনাল থেকে গত ১৭ই অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল। পরবর্তীতে তারা দুজন গ্রেফতার হয়ে ঢাকা আদালতে উপস্থাপন করা হয়েছে এবং নিউ মার্কেট এলাকার একটি মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছিল। পরবর্তীতে আমরা ২ ডিসেম্বর ট্রাইব্যুনালে তাদেরকে উপস্থাপনের জন্য একটি আবেদন করি, যে আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করে আজকের দিন ধার্য করেন তাদেরকে ট্রাইব্যুনাল উপস্থাপন করার জন্য। সেই প্রেক্ষিতে আজকে কারা কর্তৃপক্ষ এই দুজন ব্যক্তিকে ট্রাইব্যুনালে উপস্থাপন করেন। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্তে যে সমস্ত অভিযোগ পাওয়া গিয়েছে আমরা সেগুলোকে ট্রাইব্যুনালের সামনে পড়ে শুনিয়েছি, তারাও শুনেছেন। ট্রাইব্যুনাল পরবর্তীতে আমাদের আবেদন মঞ্জুর করে তাদেরকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছেন এবং কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। পরবর্তীতে ১৮ই ডিসেম্বর এই মামলার নির্ধারিত তারিখ আছে, সেদিনকে তাদেরকে অন্যান্য আসামিদের সাথে পুনরায় উপস্থাপন করা হবে ১৮ই ডিসেম্বর।
আচ্ছা, এদের সংশ্লিষ্টতার বিষয়ে কি বলেছেন আপনি?
সংশ্লিষ্টতার বিষয়ে বলেছি যে জনাব আমির হোসেন আমু তিনি ১৪ দলের সমন্বয়ক। ১৪ দলের সমন্বয়ক থাকা অবস্থায় ১৯ জুলাই ২০২৪ তারিখ সারা দেশব্যাপী যখন মানবতা বিরোধী অপরাধ চলমান আছে, গণহত্যা চলমান আছে, তখন ১৪ দলের একটি বৈঠক সংগঠিত হয় গণভবনে। এই বৈঠকে তিনি একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি ছিলেন এবং সেই বৈঠকে কারফিউ জারির সিদ্ধান্ত হয় এবং কারফিউয়ে দেখা মাত্র গুলির সিদ্ধান্ত হয়। এবং পরবর্তী আপনারা ২০ তারিখ থেকে দেখেছেন সারা দেশে কিভাবে নিরীহ নিরস্ত্র সাধারণ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, চিরতরে পঙ্গু করা হয়েছে, অন্ধ করা হয়েছে, আহত করা হয়েছে। এখনও তারা এই শরীরে সে সকল দাগ বয়ে নিয়ে বেড়াচ্ছেন, আর যারা নিহত হয়েছেন তাদের পরিবাররা এই ক্ষত বয়ে নিয়ে বেড়াচ্ছেন। সেই সকল দায় থেকে যারা ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সিদ্ধান্ত দিয়েছেন, এই দুজন আসামি তাদের অন্যতম ব্যক্তি ছিলেন, তারা এই দায় এড়াতে পারেন না। জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি ছিলেন ঢাকা নিউ মার্কেট এলাকায়। আপনারা জানেন তার এলাকাতে কি নৃশংসভাবে হত্যা হয়েছে। ঢাকা ২ আসনের এমপি হিসাবে তার এলাকায় অসংখ্য ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন। তার আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য থাকা অবস্থায় আওয়ামী লীগ দলীয় সিদ্ধান্ত নিয়ে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেয় এবং তার দলীয় ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা অস্ত্র নিয়ে এবং সাথে আইন শৃঙ্খলা বাহিনী চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে সাধারণ ছাত্র জনতাকে হত্যা করে। সে সকল অভিযোগ তদন্তে ইতিমধ্যে পাওয়া গিয়েছে, আরও তদন্ত অব্যাহত আছে, সেগুলো আমরা তাদেরকে পড়ে শুনিয়েছি, জানিয়েছি। এই সকল অভিযোগে তাদেরকে এই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হচ্ছে।
দুজনকে আজকে কমন মামলা, ওই যে ওয়াদুদ হত্যা নিউ মার্কেটের দুইজন কমন মামলায় আসলো।
না, ওয়াদুদ হত্যা নিউ মার্কেটে তাদেরকে গ্রেফতার করে কোর্টে রাখা হয়েছিল। আজকে তাদেরকে এই ট্রাইব্যুনালের মামলায় সারা দেশব্যাপী যেটা হয়েছে সেই মামলায় গ্রেফতার দেখানো হলো।
আবুল হাসান।
আবুল হাসানের কি?
যাত্রাবাড়ি থানার সাবেক ওসি।
আবুল হাসান যাত্রাবাড়ি থানার সাবেক ওসি। আপনারা দেখবেন ইমাম হোসেন তাইম নামে একটা ছেলে, যাকে যাত্রাবাড়িতে গুলি করে হত্যা করা হয় এবং খুব কাছ থেকে গুলি করা হয়। তার বন্ধু তাকে পেছন থেকে জাপটে ধরে নেওয়ার চেষ্টা করা হয়, তখন তার বন্ধুকেও গুলি করা হয়। সেই বন্ধু তাকে ছেড়ে যখন পালিয়ে যায় তখন ওসি তদন্ত তাকে গুলি করে। পরবর্তীতে এই ইমাম হোসেন তাইমকে নিয়ে থানায় নেওয়া হয়। থানায় নিয়ে তাইমের চেহারা বিকৃত করে দেওয়া হয় অত্যাচার করে এবং তাকে ওখানে মৃত্যু নিশ্চিত করা হয়। এই সকল কার্যক্রমে আজকের আসামি আবুল হাসান ওসি থেকে এই কার্যক্রম নেতৃত্ব দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন এবং সরাসরি উপস্থিত থেকে এই অপরাধ কর্মে অংশগ্রহণ করেছেন। তাকেও আজকে ট্রাইব্যুনালে এই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। আগামী ১২ই ডিসেম্বর তাকেও এই ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে নির্ধারিত তারিখে।
তাকে তো আরও একবার আনা হয়েছিল।
তাকে আরও একবার আনা হয়েছিল ট্রাইব্যুনালেরই অন্য একটি মামলায়। আজকে তাকে ট্রাইব্যুনালের শুধু যাত্রাবাড়ি সংক্রান্ত যে মামলাটি আছে সেই মামলায় গ্রেফতার দেখানো হয়।
নতুন আসামি কোনো গ্রেপ্তারের কোনো ইয়ে আছে?
এটি অ্যাবসলিউটলি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের দায়। ট্রাইব্যুনাল থেকে ইতোমধ্যে প্রায় ৭০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে অল্প কয়েকজন ব্যক্তি ইতোমধ্যে গ্রেফতার হয়েছেন, এখনো অনেক ব্যক্তি গ্রেফতার হননি এবং তারা পলাতক থাকা থেকেও এই মামলার তদন্তে বাধাগ্রস্ত করে বিভিন্ন বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, যেটিতে আমাদের তদন্ত বাধাগ্রস্ত হচ্ছে। আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে খুব শীঘ্রই তাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর করে, গোয়েন্দা সংস্থাকে তৎপর করে এই পলাতক আসামিদেরকে যেন অতি দ্রুত গ্রেফতার করা হয়।
হ্যাঁ ভাই, ৭০ জনের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা, কিন্তু এখন পর্যন্ত কতজনকে আসলে গ্রেপ্তার দেখানো হলো?
এখনো পর্যন্ত এক্সাক্ট প্রায় ২৫ জনকে গ্রেফতার দেখানো হয়েছে।
মানিক ভাই ছবি নেন।
তারা
ফাহিম ভাই, শেখ হাসিনার ওয়ারেন্টের কোনো আপডেট আছে আপনাদের কাছে? আপনার যেটা ইয়েটা পাঠিয়েছিলেন যেটা?
আমরা রেড নোটিসের অ্যাপ্লিকেশন করেছি, সেটি এখনো পেন্ডিং আছে, আমাদের কাছে এখনো কোনো রেজাল্ট আসেনি।
Okay, thank you.
না, এটা আমাদের বিজ্ঞ চিফ প্রসিকিউটর সাহেব আসবেন, উনি এসে সিদ্ধান্ত নেবেন।
ছবি ছবি। Thank you.